শাহরুখের বাংলোয় পরিদর্শন তদন্তকারী দলের। হঠাৎ কি হল যে বলিউড বাদশাহ শাহরুখ খানের বাংলা মান্নাত পরিদর্শনে তদন্তকারী দল এলেন এবং কেনই বা বলিউড বাদশাকে বাড়াবাড়িতে থাকতে হচ্ছে? আসলে গত কয়েক মাস ধরে শাহরুখ খানের বাংলো মান্নাতে সংস্কারের কাজ চলছে, তাই কাছেই ভাড়া বাড়িতে থাকেন বলিউড বাদশাহ। বাংলো সংস্কারে উপকূলীয় নিয়ন্ত্রণ অঞ্চল আইন লঙ্ঘনের অভিযোগে বিএমসি টিম তদন্তের জন্য মান্নাতে পৌঁছয়। পরিদর্শন শেষে দলটি ফিরেও যায়। আসলে অনেক সমাজকর্মী এবং পরিবেশবিদ শাহরুখের বিরুদ্ধে উপকূলীয় নিয়ন্ত্রণ অঞ্চলের নিয়ম লঙ্ঘনের অভিযোগ করেছেন। এই তদন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তবে অবশ্যই এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটি লাইক ও কমেন্ট এবং শেয়ার করে দেবেন অনুগ্রহ করে।
জন্য দলটি পৌঁছেছিল।
ধন্যবাদ। আপনার আজকের।